প্রেসিডেন্ট যাকে ভাগ্য বিধাতা বলা হয়, আতাতুর্ক বলা হয়, কামাল পাশা আল্লাহর ইসলামের সঙ্গে বেয়াদবি করেছে, আরবি ভাষা শিক্ষা করা হারাম ঘোষণা করেছিল, হিজাব পরা মেয়েদের জন্য হারাম ঘোষণা করেছিল, সাদি সোদা মেয়েদেরকে বিবাহ দেওয়া জায়েজ করেছিল। নাউজুবিল্লাহ। এই কামাল পাশার ঘুম ভেঙে গেল সকালবেলায় কিসের এক আওয়াজে। সে বলল, কিসের আওয়াজে আমার ঘুম ভাঙলো? বলা হলো মুয়াজ্জিনের আজান। মুয়াজ্জিন চিল্লাইলো কেন ধরে আনো? মুয়াজ্জিন আনা হলো। তারপরে জিজ্ঞাসা, এই বেটা চিল্লাইছিস কেন? সে বললো, আমি তো চিল্লাই নাই, আমি আজান দিছি। আমার ঘুম ভাঙলো কেন? তাকে আনা হলো এবং তাকে অর্ডার করা হলো, বলা হলো, কামাল পাশা বললো, আমার সামনে তাকে জবাহ করো, তার সমস্ত শরীরটাকে তরবারি দিয়া টুকরা টুকরা করে দাও। আমার ঘুম ভাঙালো কেন? আল্লাহ রাব্বুল আলামিন কামাল পাশাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। না বেঁচে আছে আজও? ইরানের রেজা শাহ পাহলভী মুসলমানদের পর অত্যাচার করেছে। 2500 বছরের রাজতন্ত্রের প্রতিভূ অত্যাচার করেছে মুসলমানদের পর। মুসলমানের দেশে রাস্তায় রাস্তায় শুকর জবাহ হতো। ওলামাদের সম্পর্কে বাসের কন্ডাক্টররা পর্যন্ত এই পর্যায়ে চলে এসেছিল যে আমরা বেশ্যা এবং আলেম, এদেরকে আমরা বাসে চড়াবো না। এভাবে করে ওলামাদেরকে ঘৃণা করা হলো, মহিলাদেরকে বেইজ্জত করা হলো, বেপর্দা করা হলো। আল্লাহ পাক অ্যাকশন নিলেন, নেন নাই? যেরকম নিয়েছেন কিনা? ইরানে বিপ্লব শুরু হলো। এই বিপ্লবে মহিলারাও নামলেন, তারাও বিপ্লবে শরিক হলেন। তারপরে রেজা শাহ পাহলভী পলাবার জায়গা পায় নাই, আমেরিকা গিয়া পালালো। আমেরিকা তাকে জায়গা দিল না, পানামায় আসলো, পানামা জায়গা দিল না, কায়রোতে আসলো। কায়রোর একটি হোটেলে জীবনের শেষ দিনগুলি সেখানে কাটলো। এতিমের মতো, ভিক্ষুকের মতো দুনিয়া থেকে আল্লাহ জিল্লতির সাথে বিদায় করে দিলেন। সেই আল্লাহ আছেন কি নাই? জোরে বলেন, আছেন কি নাই? কোরআন শরীফ আছে, ধর্মনিরপেক্ষতাবাদ এর দলিল আছে। কি দলিল আছে আরো? একটা তো লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন দিয়ে ফেলাইছেন, আর একটা কি? আর একটা আছে, লা ইকরাহা ফিদ্দিন, এটা বলে বুখারী শরীফে আছে।
লা ইকরাহা ফিদ-দ্বীন, অর্থাৎ দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই। এই দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি নাই, এই কথাটা আপনার অমুসলমানদের জন্য, অর্থাৎ কোন অমুসলমানকে ভয় দেখাইয়া, প্রলোভন দেখাইয়া, পয়সা দিয়া কোন ক্রমে বাধ্য করে তাদেরকে ইসলাম কবুল করানো যাবে না। এটা হলো লা ইকরাহা ফিদ-দ্বীন। এর দ্বারা ধর্মনিরপেক্ষতার দলিল কোথায় পেলেন? এর দ্বারা তো ধর্মনিরপেক্ষতার দলিল হয় না। মুসলমান যে ব্যক্তি তাকে ধর্ম মানতেই হবে। আপনি এই কথা বলতে পারবেন না ধর্ম আমার নিজের ব্যাপার, ইচ্ছা মানবো না হয় না মানবো। তো এই কি কয়, নামাজ ইচ্ছা পড়বো না হয় না পড়বো, পর্দা ইচ্ছা করবো না হয় না করবো। বাবাজি, এটা মামু বাড়ির বারান্দা না যে আপনি সবজি গলা চাপাবেন সেখানে বসে। মুসলমান যখন হয়েছে নামাজ পড়তেই হবে, পর্দা করতেই হবে, দিন প্রতিষ্ঠা করতেই হবে। ধর্ম নিরপেক্ষ মতবাদ কোন মুসলমান কবুল করতে পারে। এ ব্যাপারে সতর্ক হতে হবে আপনাদেরকে। যারা এই ধর্মনিরপেক্ষতাবাদের উল্টা উল্টা কোরআনের অর্থ করে, আল্লাহ বলেন কিয়ামতের দিন উল্টা করে জাহান্নামে ফালায় দেবে। কিভাবে ফালাইবে আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউহশারুনা আলা wujuhihim ইলা জাহান্নাম। কারীমকে যারা উল্টা অর্থ করে, আয়াত নিয়ে নিজেদের স্বার্থে ব্যবহার করে, মাথা নিচের দিকে দিয়া ঠ্যাং উপরের দিকে দিয়া জাহান্নামে ফালায় দেব। সেই وقال الذين كفروا لولا نزل عليه القرآن جملة واحدة كذلك لنثبت به فؤادك ورتلناه ترتيلا। শেষ হয়ে আসছে। আল্লাহ পাক বলছেন যে কাফেররা তারা বলে যে এই ব্যক্তির উপরে কোরআন একসাথে সবটা নাজিল হইল না কেন? সবগুলি কোরআন একসাথে নাজিল হইল না কেন? 30 পারা পুরোটা এই যে একটু একটু করে নাজিল হয়, এইটা কি? তাদের ধারণা যে এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো, ওই টুকটাক করে রাতের বেলায় শিখাই টিখাই দেয়, ওই যে প্রথম রুকুতে আমি বলেছি আল্লাহ পাকের কথা থেকে, ওইরকম কেউ শিখায় দেয় সেইভাবে। আর আল্লাহর জ্ঞানে যদি আল্লাহরই হবে তাহলে তিনি তো সবটাই দিতে পারতেন, একটু একটু করে দিচ্ছেন কেন? আল্লাহ পাক জবাবে বলেন, কাযালিক, এরূপ ভাবে এরকম করা হচ্ছে এই জন্যে, লিনুসাব্বিতা বিহি ফুআদাকা, যাতে করে আমি আপনার মন মগজের ভিতরে এটাকে ধীরে ধীরে ভালোভাবে হৃদয়ঙ্গম করায় দিতে পারি। ওয়ারাত্তালনাহু তারতিলা, আর এইভাবে আলাদা আলাদা করে সুন্দর করে বিভিন্ন অংশে এটাকে আমি সজ্জিত করে দিয়েছি। অর্থাৎ সমস্ত শরীয়তটা, কোরআনটা একসাথে যদি নাযিল হয়ে যেত, সমস্ত হুকুম আহকাম দিশারা হয়ে যেত, মানুষ এটা পালন করা সম্ভব ছিল না। এর ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যা আমি দিতে পারলাম না সময়ের অভাবে। ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা।
আর এর ভিতরে একটা কল্যাণময়তাও আছে। তাহলে যেই লোকগুলি আপনার কাছে আসে আর নানান কথাবার্তা বলে, নতুন নতুন কথা বলে, আশ্চর্যজনক প্রশ্ন তোলে, সুতরাং একসাথে নাযিল করে দিলি তা কি করে হতো? ওরা যখন প্রশ্ন তোলে আর বিভিন্ন কথা নিয়ে আসে, আমি সঙ্গে সঙ্গে তার জবাব দেই এবং সঠিকভাবে আমি আপনার সামনে সেই কথাগুলি, বক্তব্যকে স্পষ্ট করে তাদের সামনে আমি তুলে ধরি। আল্লাযীনা ইউহশারুনা আলা wujuhihim ইলা জাহান্নাম উলাইকা শাররুম মাকানান ওয়া আদাল্লু সাবিলা। আর কিয়ামতের দিন যাদেরকে উল্টো করে জাহান্নামে ফালানো হবে, ঠ্যাং উপরের দিকে দিয়া আর মাথা নিচের দিকে দিয়া উল্টো করিয়া জাহান্নামে ফালানো হবে। আর এটা হবে তাদের জন্য অত্যন্ত নিকৃষ্ট জায়গা। আছে বহু কথা আছে, আমি সংক্ষেপ করে দিচ্ছি। বদরের প্রান্তরে মাত্র কয়জন মুসলমান, আল্লাহ পাক তাদেরকে কিভাবে জিতালেন? আল্লাহ পাকের ওই কবি বলতেছেন, ফেজায়ে বদরে পয়দা কুন ফেরেশতে তেরি নুসরত কো উতার সকতে গর্দোঁ সে কাতার আন্দর কাতার আবি। বদরের প্রান্তরে মুসলমানদের বিমান ছিল, এই বিমান যদি তোমরা আনতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাতারে কাতারে ফেরেশতা তোমাদের জন্য অবতীর্ণ করে দিতে পারি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। ও বিশ্বাসীরা, তোমরা যদি আল্লাহর মদত করো আল্লাহ তোমাদের মদত করবেন। তোমরা আল্লাহর সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। আল্লাহ কি সাহায্য করবেন আপনারা? আল্লাহ ধান কম হয়েছে না চাউল কম হয়েছে? কি সাহায্য করবেন? আল্লাহর সাহায্য মানে ইসলামের সাহায্য। আপনি যদি ইসলামের সাহায্য করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। আর সাহায্য এমন ভাবে করবেন, এখন মোনাজাত হবে, মোনাজাত হবে, মোনাজাতের আগে ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, এই ঠান্ডাকে উপেক্ষা করে তোমার লক্ষ লক্ষ জনতা কষ্ট করে এখানে বসে দীর্ঘক্ষণ আজকে তোমার কালাম শুনেছে, কোরআন পাক শুনেছে। মেহেরবানি করে আমাদের সকলকে আহলে কোরআন বানায়া দাও, আমাদের সকলকে কোরআন সহি করে তেলাওয়াতের তৌফিক দাও, কোরআনকে বোঝার তৌফিক দাও, কোরআন আমল করার তৌফিক দাও। যখন মরে যাব কোরআন শুনতে শুনতে মরার তৌফিক দাও, যখন কবরে চলে যাব কোরআনের নূর দিয়া অন্ধকার কবরকে আলোকিত করে দিও আল্লাহ। কিয়ামতে কোরআনের ছায়া আমাদের নসিব করে দিও, কোরআনের সুপারিশ কিয়ামতের ময়দানে আমাদের নসিব করে দিও। রব্বুল আলামিন কোরআন যার মাধ্যমে পেলাম, সেই বিশ্ব নবী সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন, তার দরবারে এই মাহফিলের সালাম তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা মা বাপ হারাইছি, আমাদের মধ্য থেকে মা বাপ যাদের কবরে গেছে, দয়া করে তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কর্তৃপক্ষ প্রতি বছর কোরআনের খেদমত করে, কোন বছর তাদেরকে তুমি ঋণগ্রস্ত রাখোনি। এবার যেন এই কঠিন বাজারে, দ্রব্যমূল্যের বাজারে যেন তারা মাকরুজ না থাকে, ঋণগ্রস্ত না থাকে, তোমার বান্দাদেরকে দিল বড় করে সাহায্য দেওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আজকে যে ভাইরা শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদের আশ্রয় গ্রহণ করলো, আমাদের এক বোন আর চার ভাই ইসলাম কবুল করলেন, আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে বাকি জীবনটা দ্বীনের উপরে চলার তৌফিক দান করে দিও। ইসলাম কবুল করার জন্য যদি কোনো বিপদ মুসিবত তাদের জন্য আসে, তুমি তাদের সাহারা হয়ে যেও আল্লাহ।